হাবিব গো আপনি শোনেন, আপনার উম্মত যেন শুনে, ওয়ালাও যদি আন্নাহুম, অবশ্যই তারা, তারা মানে আল্লাহর হাবিবের উম্মত আমরা, ওয়ালাও আন্নাহুম যদি তারা, ইয যালামু আনফুসাহুম, যখন তারা নিজেদের নফসের উপরে জুলুম করবে। নফসের উপরে জুলুম করা মানে কি? অর্থাৎ আমাকে আল্লাহ আল্লাহর রাসূল নিষেধ করেছেন এই কাজ করা যাবে না, আমি এটা করেছি, রব্বে করিম আমি আমার নফসের উপরে জুলুম করেছি, আপনি যদি ক্ষমা না করেন পৃথিবীর মধ্যে আর কাউকে পাওয়া যাবে না যিনি আমাদেরকে ক্ষমা করে দিবেন। ইয যালামু আনফুসাহুম, তারা যদি আপনার উম্মত যখন নিজেদের নফসের উপরে জুলুম করবে, যখন তারা বড় পাপ করে বসবে, পাপ করে যাউকা, হাবিব গো তারা যদি আপনার দরবারে আসে, কোরআন শরীফের তর্জমা করছি, কোনো ব্যাখ্যার দিকে যাচ্ছে না, যাউকা, তারা নফসের উপরে জুলুম করে, ধরুন একজনে মার্ডার করলো, একজনে মদ্যপান করলো, একজনে চুরি করলো, ডাকাতি করলো, আল্লাহ সব পাপ থেকে আমাদেরকে হেফাজত করেন, বলুন আমিন। পৃথিবীতে যত বড় পাপ হতে পারে, কোনো ব্যক্তি বা তারা সেই পাপ করলো, পাপ করে যাউকা আপনার দরবারে আসলো। কেন আসলো আপনার দরবারে? ফাস্তাগফারুল্লাহ, আপনার দরবারকে তারা এমন একটি জায়গা পেয়েছে, সবচেয়ে নিরাপদ জায়গা, এবং আপনার দরবারে এসে ক্ষমা করলে এই জায়গায় আল্লাহ ক্ষমা করে দিবেন, তাও বা কবুল করবেন, সেই নিশ্চয়তার জায়গা। এই জন্য তারা আপনার দরবারে ছুটে আসবে। কোথায় থেকে ছুটে আসবে? আপনি তো মদিনা মুনাওয়ারাতে, তারা মক্কা শরীফে যদি গুনাহ করে আপনার কাছে ছুটে আসবে, তারা যদি মিশরে গুনাহ করে আপনার দরবারে ছুটে আসবে, তারা যদি বাংলাদেশের জমিনে গুনাহ করে 6000 কিলোমিটার দূরে আপনার দরবারে চলে আসবে। সারা পৃথিবীতে যে যেখানে গুনাহ করুক না কেন, গুনাহ করে আপনার দরবারে চলে আসবে, আপনার জীবদ্দশায় চলে আসবে আপনার দরবারে, আপনি দুনিয়া থেকে পর্দা করার পরে আপনার দরবারে চলে আসবে। উভয় অবস্থায় যখন সময় পায় তারা আপনার দরবারে চলে আসবে। ফাস্তাগফারুল্লাহ, আপনার দরবারে এসে তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। এক নম্বর শর্ত হচ্ছে আপনার দরবারে আসতে হবে। দুই, আপনার দরবারে এসে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। তিন নম্বরে হচ্ছে, এতটুকু যথেষ্ট না, শুধু আপনার দরবারে আসলে এটা হবে না, আবার আপনার দরবারে এসে তারা ক্ষমা প্রার্থনা করলো এটাও হবে না, যতক্ষণ পর্যন্ত আপনি নবী মুস্তফা তাদের জন্য আমি আল্লাহর কাছে সুপারিশ না করবেন। দুইটা তারা করলো, অনেক দূর থেকে তারা আপনার দরবারে আসলো, তারা নিজেরা ক্ষমা চাইলো। হ্যাঁ, এর সাথে যদি তারা তো আমার কাছে দরখাস্ত করেছে ক্ষমার জন্য, তাদের জীবনের দুনিয়া আখিরাতের চাহিদা পূরণের জন্য আমি আল্লাহর দরবারে দরখাস্ত করেছি, কিন্তু হাবিব ওই দরখাস্তের মধ্যে যতক্ষণ পর্যন্ত আপনি রিকমেন্ডেশন, আপনি সাইন না করবেন, আপনার রেকমেন্ড যতক্ষণ পর্যন্ত পাওয়া না যাবে, আপনার সুপারিশ যতক্ষণ পর্যন্ত পাওয়া না যাবে, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাকে ক্ষমা করব না। সুবহানাল্লাহ। এই জন্য স্পষ্ট এসেছে ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, যে রাসূলও তাদের জন্য ক্ষমা চাইবে, সুপারিশ করবে। তিনটা জিনিস যখন এক হবে, আল্লাহর হাবিবের দরবারে আসবে এক, দুই হচ্ছে তারা আল্লাহর দরবারে ক্ষমা করবে, আর তিন নম্বর হচ্ছে আল্লাহর হাবিব তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, সুপারিশ করবেন। লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, সবগুলো যখন মিলে যাবে, আল্লাহর হাবিবের দরবারে আসলো, তারা ক্ষমা চাইলো, আল্লাহর হাবিব সুপারিশ করলেন, আল্লাহ বললেন যত বড় গুনাই হোক না কেন আমি আল্লাহ সাথে সাথে তাদেরকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ।